তাহলে এখানে যে কোনো হচ্ছে আমরা হচ্ছে যখন এই কোনো কাজ করতে যাব এক্সেলে, তখন হচ্ছে সমান দিয়ে কাজ করতে হয় না, সমান দিয়ে কাজ করতে হয় কিনা? এখন এই যে আমরা টোটালটা চারটে উপায় করতে পারি, মানে টোটাল যে যোগটা আছে মিনিমাম আমরা চারটা উপায় করতে পারি। এখানে সরাসরি আছে আমাদের যে ম্যাথ যে ফাংশন রয়েছে ফাংশন দিয়ে করতে পারিব। তারপর আছে এমনিতে স্বাভাবিকভাবে যোগ যে আমরা করি একটার পর একটা একটা যোগ করে করতে পারবো। আর একটা হচ্ছে আমরা সূত্র ব্যবহার করে করতে পারি, কি পারবো কি না? মানে যে কোনো আমরা একটা করি, আমরা যেটা স্বাভাবিকভাবে জানি সেটাই করি। এই যে সমান সমান দিলাম না, দেওয়ার পরে এই যে এটাকে আমি যোগ করলাম, এটা যোগ, মানে এটা বোঝার সুবিধার জন্য। এই যে তিনটা যোগ করলাম না, তিনটা কি যোগ হয়েছে কিনা? তাহলে ইন্টার দিলে আছে কত নাম্বার আসবে সব বোঝা যাবে। এখন আমি প্রত্যেকটা যোগ না করবো, এই জন্য এক্সেল শিটে ব্যবহার করার উদ্দেশ্য যে আমি আছে এইভাবে এইভাবে টেনে দিব, টেনে দিলে কে কত নাম্বার পেয়েছে সূত্রটা এমনি বসে যাবে, মানে সে আপনার থেকেই ধরে নিবে যে এই সূত্রটা নিয়ে আপনি কাজ করতেছেন। হ্যাঁ, আবার তাহলে এগুলো আবার ডিলিট করে দেয় দিলাম। তাহলে এই জায়গায় আছে আমি সমান চিহ্ন দেব, তাহলে 90 আমি প্রথমে যোগ করবো না, তাহলে এই 90 যোগ 90 মানে C2, মানে দেখেন এইখানে C2 আছে না, এই দেখেন এইটা C আছে না, তাহলে এটা C1, এটা C2, C2 না, তাহলে এইটা হচ্ছে D1, এটা D2, তারপর এই যে D2, এইটা হচ্ছে E2, D2, তারপর যোগ E2 হয়েছে। তাহলে এখানে ইন্টার চিহ্ন দেব, ইন্টার চিহ্ন দেওয়ার পরে আমি শুধু আছে এই যে প্লাস ধরে টানবো, একই রকম হয়েছে, তাহলে সূত্রটা কিন্তু অ্যাপ্লাই হয় নাই। সবার কি একই একই হবে যোগফলটা? কি করে হয়েছে, মিলে গেছে? তাহলে একটু বেশি করে দেয়, 90 দিলে চেঞ্জ হয়েছে, হ্যাঁ হয়েছে, সূত্র হয়ে গেছে।
তাহলে এরকম করে দিলাম। এটা হচ্ছে আমার কাকতালীয় হয়েছে, এটা যদি একটা নাম্বার আমার কমে দেয়, মন খারাপ ফিল করে না পা না, মানে সূত্র মিলানোর জন্য এরকম করতে হবে। হ্যাঁ, তাহলে এখন আছে এই যে অ্যাভারেজ, অ্যাভারেজ তাহলে আমাদের আছে তিনটা ভ্যালু আছে না এখানে, তাহলে 3 দিয়ে এই টোটাল আছে ভাগ দেবো 3 দিয়ে, তাহলে ইকুয়াল, তাহলে এই যে E2 ভাগ 3, 3 না, তাহলে অ্যাভারেজ, এই অ্যাভারেজ আছে যে এই আছে যে এই টোটালের ঘরে যে সংখ্যাটা আছে এটা 3 স্ল্যাশ, তাহলে এই যে সূত্র চলে আসলো। এখন আছে এই যে টোটালের হচ্ছে আমার হচ্ছে 40%, টোটালের 40% আমি বের করব। তাহলে আমি ইকুয়াল দিলাম, ইকুয়াল দিলে এটা আমার টোটাল না, তারপর আমি গুণ দিব, এটা হচ্ছে গুণ চিহ্ন, 40% মানে 0.4, অথবা আছে আমি সরাসরি হচ্ছে ইয়ে দিতে পারি, এই 40 লিখতে পারি, লিখে আছে আমি এই যে পার্সেন্টেজ চিহ্নটা দিব, তাও হবে, হবে না? আসছে? হ্যাঁ, এই আসছে কিনা? তাহলে এই যে টোটাল এটা আসছে আমার 46%। আরে ফাইনালি আগত আসে। এইখানে এইটা মনে হয় ভুল এসছে নাকি? এটা ও 40%, টোটালে 40%। এই নাম্বারটা হ্যাঁ দেখি এটা 36। তাহলে এই সূত্রটা এখানে এভারেজের সূত্রটা তো সোজা রে, এই যে এইরকম খালি ভাগ দিব, যত টোটাল হবে তার সামক ভাগ দিব, টোটালটা হচ্ছে 3, যত সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ। এটা তাহলে এইখানে এখন আছে আমি জিপিএটা করবো না, মানে জিপিএটা আমি আছে বাইর করবো। তাহলে আমি ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে আছে আমি ইফ লিখলাম, ইফ দিয়ে আছে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলাম, দিলাম না, দেওয়ার পরে এখন আমার এই যে এই জায়গায় আসবো, এখানে আছে টোটাল থেকে আমি আছে জিপিএফটা বাইর করবো। এখানে আমার H2 না, H2 কে গ্রেটার দেন আর ইকুয়াল দিলাম, যে গ্রেটার দেন আর ইকুয়াল 50% দিলাম, দিয়ে আছে কমা দিলাম, কমা দিয়ে আমি আছে পাস আর ফেল দেবো, একটা লিখলাম পাস, ঠিক আছে। আমি কন্ডিশন দিয়েছি যা আছে, এমনিতে ওইটা পার্সেন্টেজ এমনি বাইর করছি। আর একটা দিলাম আছে ফেল, আছে না, দেখি আছে এই সূত্র আমার কাজ করে কিনা, করছে। তাহলে আমি এখন এই যে ইয়ে ধরে টানে দেখি না ফেল আছে কিনা, পাস ফেল আছে না। এখন যদি আমি আছে এই যে জিপি যে আছে, জিপিএফ যেটা আছে, মানে এইটাকে যদি আমি অনেকগুলো নাম্বার দিয়ে যদি করি, ঘরের আকারে যদি করি, ধরা আছে এই নাম্বারটা বসে, এই নাম্বারটা, এই নাম্বারটা বসে, এই নাম্বারটা বসে, সবগুলো বসে আছে সূত্রটা তৈরি করবো। তাহলে এরকম আছে অনেকগুলো আমার কাছে দিলেই হবে। আমাদের এই যে ফর্মুলাটা যে আছে, এই ফর্মুলাটা শুধু হচ্ছে আমি সংখ্যা খালি বাড়াবো, মানে কিভাবে বাড়াবো, হ্যাঁ শুধু এই যে এইখানে আছে না, হ্যাঁ মানে যতগুলো এইখানে কন্ডিশন খালি এই যে এর ভিতরে খালি কপি করবে, জয়টা ঘর আছে খালি copy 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 করে দিয়ে দিব, কমা কমা করে দিয়ে দিব, কাজ অটোমেটিক হয়ে যাবে। এই বুঝতে পারছেন কিনা সেটা কোন? হ্যাঁ
এখানে ক্লিক করেন তো সূত্রটা কি আসছে?
এই যে এটা তো এই যে F2 star দিয়ে আছে 40%।
একটু তাছাড়া এই যে কমে দেওয়া যায়, এটা একটা নিয়ম আছে, ওই সংখ্যা আসছে 76.66।
হ্যাঁ,
কোথায় টিপলে ভালো
আর ওইটা হচ্ছে ইয়া ট্রান্সক্রাইব করে দিতে হয়, আর একটা হচ্ছে ফর্মুলা আছে,
সংখ্যা
আসুক কোনো সমস্যা নেই।
এটা ক্লিক করেন তখন
হ্যাঁ
পাস হয়ে।
হ্যাঁ, পাস আর ফেল, মানে এই হচ্ছে এক্সেলের কাজ। এখানে আমরা যোগ করলাম, ভাগ করলাম, আর গ্রেড নির্ণয় করলাম, করলাম না? কি কাজটা কি কঠিন?